বৃষ্টি পড়ছে আর তার মধ্যে ইচ্ছা করে করে এই যে রান্না করছে বৃষ্টির মধ্যে। তাহলে তোমরাই বলো যেটা ইচ্ছা করে না কি করে।
আরে সব হবে, তুমি জানলাও তো।
আজকে ভালো করে ফটো দিয়ে সুন্দর করে পোস্ট করব। বল না, আরো বল না, সুন্দরভাবে রেকর্ড হবে তো, যত বলবি তত রেকর্ড হবে। এই যে বাড়িতে বাচ্চা রয়েছে, আর এই যে কি হারে দেখো ধোয়া দিয়ে কি সুন্দর রান্না করছে। আমার বাড়িতে বাচ্চা, তোমরা সবাই জানো যে আমার বাড়িতে বাচ্চা আছে।
হ্যাঁ, দেখ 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 ঘরে বাচ্চা আছে। আর এইগুলো তোর যে এইখানে এসে এসে ফেলছে পচা কাঁঠালগুলো।
এই যে দেখো কি হারে ধোয়া, এই যে এই যে আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ দেখা দেখা যায়, এই যে ছাদে পড়েছে, এই পড়েছে, এইগুলো দেখা,
এই যে আমার বাড়ি, আর এই যে এই মহিলা,
দেখা যে ধোয়া।
এই মহিলা হচ্ছে নিজে তো রান্না করে না, ছেলেদেরকে দিয়ে করাই। এই যে আবার বলছে আরো বেশি করে কর। এই যে এই যে এই যে এই যে কি সুন্দর ধোয়া। এই যে আমার বাড়িতে বাচ্চা আছে সবাই জানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বড় ছেলেটাকে ভালো করে দেখে নাও সবাই, সবাই চেনো নিশ্চয়ই। আর এই যে ছোট ছেলে, আর এই যে মহিলা, ইনি আবার দেখছে, ভালো করে দেখে নাও। আজকে আমি দেবো ফেসবুকে এটা।
এই যে এই যে এই যে তোমাকে পচা কাঁঠাল যত পচা
দাঁড়া দাঁড়াও একটু দাঁড়াও। আর এই যে ইচ্ছা করে করে রান্না করতে পারতো মহিলা, যেই আগে মহিলা রান্না করছিল, যেই দেখলো যে আমার বাড়িতে বাচ্চা আছে, আরো বেশি করে করে ধোয়া দিচ্ছে।
পাতা দিয়ে দে।
ওই যে ওই যে দেখো সবাই ভালো করে দেখ।
আর এই গাছের গোড়াগুলো দেখা, গাছ সব এ করে এই ধোয়াগুলো দেখা, এই যে আসছে দেখা, জানলা বন্ধ হয়ে এগুলো দেখা,
সে তো যে সবাই জানে যে আমি কি দেখা। এই যে সবাই দেখো আমার বাড়িতে বাচ্চা আছে, সবাই জানো। দেখছো তো মা দেখা যাচ্ছে। এই যে আমাদের এই যে জানলা, ঠিক আছে, আর ওই যে রান্না করছে ইচ্ছা করে করে আরো। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে
ধোয়াগুলো দেখ, ঘরে যাচ্ছে কিনা দেখ, জানলায় দেখ, যে একটু যা সব ধোয়া করছে ইচ্ছা করে দেখা।
আমাদের বাড়ির জানলা, আর এই যে ইচ্ছা করে করে ধোয়া করছে। বড় ছেলের নাম হচ্ছে অরিজিৎ মণ্ডল, আর ছোটটা তো পীযূষ ছিল নাম, সবাই জানে, তোদেরকে সবাই চেনে এখানের। দেবো যখন জানিসই আমার অ্যাকাউন্টে কে কে থাকে, সবাই সব কিছু ফলো করিস। ইচ্ছা করে করে যখন করছিস, আমি এটি ইচ্ছা করে করে ইচ্ছা করে করে ধোয়া ধোয়া করবি, আমার ভিডিও করতে কি সমস্যা?
ওদের একবার ওদের একবার এসডিও কোর্টে ওরা ওরা যারা বিয়ে করেছে তারপরেও
হ্যাঁ, এই যে মহিলা ইচ্ছা করে করে, ইনি ইনি জানে যে কি করে হয়।
এই অত্যাচার করছে। একবার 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 ঠেলা খেয়েও তাও সোজা হয়নি।
ওই যে পেটের তলায় মনে হয় ফোন রেখে দিয়েছে, মানে কি আর করবে, ফোন রেখে কি করবে সবাই তো জানে।
যা যা রেকর্ড করে যা রেকর্ড করে করুক, ও উল্টো কাজ করবে।
সেটাই বলছি, কি রেকর্ড করবে।
মানুষ তো মনুষ্য তো বিবেক বুদ্ধি নেই, হরে কৃষ্ণ বলে সবসময়।
বৃষ্টি পড়ছে আর তার মধ্যে ইচ্ছা করে করে এই যে রান্না করছে বৃষ্টির মধ্যে। তাহলে তোমরাই বলো যেটা ইচ্ছা করে না কি করে।
আরে সব হবে, তুমি জানলাও তো।
আজকে ভালো করে ফটো দিয়ে সুন্দর করে পোস্ট করব। বল না, আরো বল না, সুন্দরভাবে রেকর্ড হবে তো, যত বলবি তত রেকর্ড হবে। আমি তো দিতেই থাকবো, আমার কাজ দেয়া সোশ্যাল মিডিয়া পোস্ট আমি তো দিতেই থাকবো।
ওদের ছাদে ধোঁয়া
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হুম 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 সে তো অবশ্যই করবো।
ঘরের মধ্যে ঢোকে।
সবাই ওই যে ফোন, এই তো দেখতে পেয়েছি ফোন, মানে নিজেদের কুকীর্তি আর কি নিজেরাই ভিডিও করছে। তোমরা সবাই জানো যে আমার বাড়িতে বাচ্চা আছে, আর কি হারে মানে মানে এরা হচ্ছে মানে কি আর বলবো, ঘুটে ঘুরিনি হয় না, নিজের থেকে এসছে এই পাতায় রান্না করে, বাড়িতে গ্যাস উনুন সব কিছুই আছে, তাও এরা ইচ্ছা করে করে জানে যে আমার বাড়িতে বাচ্চা আছে, আর ইচ্ছা করে করে আর কি আরও উনুন আরও দূরে ছিল তো কাছে নিয়ে এসে রান্না করছে।
উনুন ছিল দূরে, কাছে নিয়ে এসছে।
ওই যে ও আবার দেখছে, উনি উনি আবার দেখছে, ওই যে ভদ্র মহিলা।
ওই রেকর্ড করছে তো।
এই যে এরকম বৃষ্টি পড়ছে আজকে, এরকম বৃষ্টি, এই যে এই বাড়ি একটু আগে রান্না করলো। তো ওদের সাথে আমাদের ঝগড়া প্রথম থেকেই, মানে ওরা যখন এখানে আসে সেই দু হাজার সতেরো আঠেরো সাল থেকে, আগে যখন ওদের বাড়ি হয় তখন আমরা প্রচুর হেল্প করেছি ওদেরকে। ওই বলে না সেই যারা হেল্প করে যারা উপকার করে তাদেরকেই বাস দিতে হয়। তারপর যখন আমরা আবার ঘর বাড়ি বাড়াতে গেলাম তখন ওরা আর কি ঝামেলাটা করে, তারপরে ওরা কেস করে আমাদের ইয়েতে জমি জায়গা নিয়ে আমাদের এখানে কেস করে, সেই কেস এখনও পর্যন্ত চলছে। ওরা কেস করে আর যায় না, কোর্টে আর যায় না। প্রথম ওরাই কিন্তু কেস করে, তারপর আমার মা তো এখনও যায় যতদিন না পর্যন্ত সমাপ্তি হচ্ছে। আর যেহেতু ওরা যায় না তাই আশা করছি একতরফা একটা মীমাংসা হয়ে যাবে। এখনও কিন্তু সেই কেস চলেই যাচ্ছে, প্রায় সাত আট বছর হয়ে গেল। ওরা এতটা শয়তান, যাবে কি করে, ওরা জানে তো যে ওরা নিজেরাই শয়তানি করেছে, ইচ্ছা করে করেছে, ওর জন্য কেস করে আর কোর্টে আর যায় না, কারণ জানে যে দোষটা ওদের। আর এখন আমার বাড়িতে বাচ্চা আছে, আমি এর আগেও একবার বল প্রচুর বলা হয়েছে, এখানকার পার্টি অফিস টফিস কাউন্সিলর অনেক কাউকেই বলা হয়েছে, তাদেরকে আসতেও বলা হয়েছে, তো তারা বলেছে আজ যাবে কাল যাবে, কেউ আসে না। তো ভিডিওটা বেশি বেশি করে ভাইরাল করো, যাতে কি মানে আমার আশেপাশের লোকজন যেন দেখে আসে, এসে যেন প্রতিবাদ করে যে একটা বাড়িতে একটা বাচ্চা হয়েছে ইচ্ছা করে কেন করবে, একদম লাগোয়া বাড়ি, ঠিক আছে, তোরা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে করার তো কোনো দরকার নেই, এখন বর্ষাকাল, তাহলে বাড়িতে গ্যাস আছে, চিমনি আছে, সমস্ত কিছু আছে, তাহলে এরকম বৃষ্টির মধ্যে ইচ্ছা করে পাতা দিয়ে রান্না করার মানেটা কি? জানে তাহলে যে যাতে ধোঁয়া আরও বেশি করে আসে। তাও মা এর আগে অনেকে বলেছে কাঁঠাল মাঠাল গাছগাছালি তো আছে, এইসব নিয়ে তো আছেই, সেসব দিকে তো যাচ্ছেই না, প্রচুর অশান্তি। আমাদের এদিকে কোনো গাছই নেই, তোমরা ভিডিওটা দেখবে এদিকে আগে প্রচুর গাছ ছিল এই লাইনটাতে, এখন কোনো গাছই নেই। কিন্তু ওদের এইদিকে প্রচুর গাছ লাগিয়েছে, পচা কাঁঠাল মাঠাল হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু। এত নোংরা ফ্যামিলি, ওদের তো মাঠে বাস করা উচিত। এসেছে একদম ওই চড়ার থেকে, মানে গঙ্গার পাড় থেকে এসে একদম আসার থেকে পুরো জ্বালিয়ে খাচ্ছে। এখন এই নিয়ে বাবা তো অনেক অভিযোগ করেছে, দেখা যাক। অনেকবার বলা হয়েছে, আর সবথেকে বড় কথা, তোরা জানিস যে বাড়িতে একটা বাচ্চা আছে, কী করে এরকম করে ধোয়া করিস? ইচ্ছা করে ছেলেটা, বড় ছেলেটা বলছে বেশ করেছি আরও করবো। তাহলে এগুলো হচ্ছে ইচ্ছা করা। দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টির মানে শব্দ শোনা যাচ্ছে। এখন যদি আমার ওরা আমার ভিডিওটা নিয়ে দেখায় তো দেখা, আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো অন্যায় করিনি। এর আগেও একবার বলেছি যে বাড়িতে বাচ্চা আছে, তোরা কিন্তু এরকমভাবে রান্না করবি না, ঠিক আছে? তারপরেও রান্না করছে, আর বৃষ্টির মধ্যে এভাবে ইচ্ছা করে করে ধোয়া করে করে রান্না করছে। তো তোমরা প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল। আর আমা আমাদের তরফ থেকে কোনো অন্যায় করিনি, যদি কোনো অন্যায় করে থাকি লোক আসুক, লোকেই বিচার করবে যে কী অন্যায় করেছি।